সূরা দাহরের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেয়, আমি আল্লাহ মানুষকে নাপাক পানি দিয়া তৈরি করলাম, আমি আল্লাহ এমন করে বানাইলাম। এ বানানোর আগে বান্দা তুমি একটু চিন্তা করিয়া দেখো কোন জায়গায় ছিলা। যখন জন্ম হও নাই তখন তোমার নাম নিশানা দুনিয়ায় ছিল কিনা চিন্তা করিয়া দেখো। মাতব্বরি দেখাও, অহংকার দেখাও, তোমার এক সময় নাম নিশানা ছিলই না। আবার এমন এক সময় হবে তোমার নাম দুনিয়ার কোনো মানুষ নেবে না। এ বাড়ির অহংকার দেখাও, এ অর্থের অহংকার দেখাও, কবরে গেলে সব অহংকার শেষ। কথা বলে না? কবরে গেলে সব অহংকার শেষ, তখন আর নামই কেউ নেবে না। এ যে নাহি তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এ যে নাহি তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। কথা বলে না? আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাহি যে বাকি। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাহি যে বাকি। আজরাইল তো লইবে ডাকি, আজরাইল তো লইবে ডাকি, শুনবে না তো কারো মানা। এ যে নহি তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এ যে নহি তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। আসল ঠিকানা কোন জায়গা? আর জোরে কোন কোন জায়গা? পূর্ব পুরুষ যারাই ছিল, একে একে সব হারালো। কথা বল। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেহ রব না, তুমি আমি কেহ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নাহি তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নাহি তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা। এই যে নাহি তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। আসল ঠিকানা কোন জায়গা? আরো জোরে কোন কোন জায়গা? আল্লাহ কিভাবে বানাইলো কোনদিন চিন্তা করে দেখি নাই। আল্লাহ কয় দুনিয়ার মানুষ ওই নাপাক পানিটা আমি আল্লাহ ফেরেশতারে জানাই দেই, ফেরেশতা ও পানিটা একটানা 40 দিন মায়ের রেহমের ভিতর ঘোরাও। জোরে কোন সুবহানাল্লাহ। দেখবেন আমাদের যাদের মাথা যন্ত্রণা হয়, বাড়িতে আসিয়া গিন্নির কয়, গিন্নি তাড়াতাড়ি একটু তেল পানি ফিনাই মাথায় দাও। কথা বল, তেল আর পানি একত্রিত হইতে চাই না, কিন্তু যদি একটা বাটির ভিতরে বারংবার ওই তেল পানিটা আঙ্গুল দ্বারা বারংবার ঘোরানো হয়, ও তেল আর পানি মিশ্রিত হয়ে গাঢ় রূপ নেয়। কি কথা বলে না? আল্লাহ কয় ঠিক একই ভাবে ওই নাপাক পানি আমি আল্লাহ পাক ফেরেশতা দিয়া মায়ের রহমের ভিতর আমি আল্লাহ পাক ফেরেশতা দিয়া একটানা 39 40 দিন ফেরেশতা ঘুরায়, ঘুরাইতে ঘুরাইতে এই পানিটা গাঢ় রূপ নিয়ে আস্তে আস্তে রক্তই পরিণত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। সুবহানাল্লাহ। নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত আল্লাহ যখন এইটাকে ঘুরায়, ঘুরাইতে ঘুরাইতে রক্তই পরিণত হয়, ও রক্ত আস্তে আস্তে গোশতেই পরিণত হয়। যখন গোশত হয়ে যায়, আল্লাহ গোশতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 206খানা হাড় বানায়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ মায়ের নাপাক পানি থেকে 4টা পদার্থ নেয়, পুরুষের নাপাক পানি থেকে আল্লাহ 4টা পদার্থ নেয়, আর আল্লাহ নিজের পক্ষ থেকে দেয় 5টা পদার্থ। এই 8 পাশে 13 জিনিস দিয়ে আল্লাহ মায়ের গর্ভে একজন সুন্দর মানুষ বানাইয়া দেয়। আল্লাহ পাক সূরা 3-এর ভিতরে বলে, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন জাইতুনের কসম খেয়ে বলে, তুর পাহাড়ের কসম খেয়ে আল্লাহ জানাই দেয়, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা শহর নিরাপদ শহরের কসম খেয়ে আল্লাহ জানাই দেয়, লাকাদ খালাকনাল ইনসানা, মানব জাতি বানাইলাম আমি আল্লাহ, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজে লাগাইলাম 13 ফরজ। যেই সমস্ত নর নারীগুলা আমার আল্লাহর গোলামির জন্য যখন নামাজে দাঁড়াই যাবে, এ 13 13 মিল খাবে, ওই বান্দা বান্দির আমলনামায় আর কোনো গুনাহ থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আখিরি জামানা পয়গম্বর নবী কয়, হে আব্দুল্লাহ ইবনে সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইচ্ছা পোষণ করে, ফেরেশতারে আল্লাহ বলিয়া দেয়, এ গোশতের টুকরাটা ছেলে বানাইবা না মেয়ে বানাইবা? বুখারীর ভিতরে আসছে, তখন ফেরেশতা বলে, আল্লাহ, এ গোশতের টুকরার ভিতরে যখন 206খানা হাড় দিলাম, আল্লাহ 13 পদার্থ যখন আল্লাহ পাক ঢুকাই দেয়, শুধুমাত্র আল্লাহ পাক নিজের পক্ষ থেকে যে 5টা পদার্থ দেয়, 1 নাম্বার কথা বলা শক্তি, 2 নাম্বার শ্রবণ শক্তি, 3 নাম্বারে ঘেরান শক্তি, 4 নাম্বারে বিবেক শক্তি, 5 নাম্বারে দেখা শক্তি। এ 5টা আল্লাহ পাক নিজের পক্ষ থেকে বান্দারে দেয়। ওরে তাই তো আল্লাহ এত সুন্দর করে মানব জাতি দুনিয়ায় পাঠাইলো। আল্লাহ তাই বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, বিধায় তোমরা সব সময় আমার মাওলার কদমে লুটাইয়া যাও। এদিকটা কেন অনেক রাগ। এখন আখিরি জামানা পয়গম্বর নবী কয়, আব্দুল্লাহ ইবনে সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মায়ের গর্ভে ছেলে দেয়, আল্লাহ কোন মায়ের গর্ভে মেয়ে দেয়, এটা একমাত্র আল্লাহই বলতে পারে। কিন্তু আমি নবী তোমাদেরকে একটা মেসেজ দিয়ে যাই, যাদের কোনো বাচ্চা কাচ্চা হয় না তাদের জন্য মেসেজ দিলাম, যাদের খালি মেয়ে হয় তাদের জন্য মেসেজ দিলাম, মন খারাপ করবা না। যদি কোনো মানুষ দুনিয়ার ভিতরে 2টা 3টা 4টা 5টা পর্যন্ত মেয়ে সন্তান লালন পালন করে, সুন্দর পরিবেশে মানুষ করিয়া সুন্দর।